Hello guys, welcome to my channel Gorom Masala with M G. পোস্ত এবং কাজু বাদাম বাটা ছাড়া নিরামিষ মৌরি পটলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ভাত রুটি সব কিছুর সঙ্গে ভীষণই ভালো লাগে আর বানাতে লাগে খুব কম সময়। তাহলে চলুন আমরা চলে যাই রেসিপিতে। কড়াইতে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালো করে কড়াই গায়ে স্প্রেড করে দিচ্ছি এবং তেলটাকে গরম করে নিয়েছি। এইবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সাড়ে চারশো গ্রাম কেটে রাখা পটল। পটলগুলোকে দেখুন আমি লম্বাটে শেপ করে কেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দেবো মোটামুটি ওই চার থেকে সাড়ে চার মিনিটের জন্য। মিডিয়াম ফ্লেমে চার সাড়ে চার মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। দেখুন পটলের গায়ে হালকা কালারও ধরে গিয়েছে আর পটলটা অনেকটা নরম হয়ে এসেছে। এবার পটলটাকে আমি তুলে নিচ্ছি আর ওই অবশিষ্ট তেলের মধ্যে লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আবারও ঢেকে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে সাড়ে তিন মিনিট মতো রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা আমি খুলে দিলাম। আলুর গায়েও কালার ধরে গিয়েছে। আলু পটল এইরকম লাল করেই ভেজে নিতে হবে। আলুটাকেও তুলে নিচ্ছি। তেল অবশিষ্ট নেই, তাই আরও দু থেকে তিন চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম দুটো গোটা শুকনো লঙ্কার হাফ চামচ মৌরি ফোড়ন। আট দশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচ গ্রেট করা আদা। আদা বাটাও দিতে পারেন। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা, একটু জল দিয়ে দিলাম, এর ফলে আদাটা পুড়ে যাবে না। দু থেকে আড়াই মিনিট মতো আদাটাকে কষে নিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। সামান্য একটু হলুদ গুঁড়ো আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটাকে আবারও দু থেকে আড়াই মিনিট মতো কষে নেব। আর এরই মধ্যে আমি দেখুন দেখিয়ে দিচ্ছি একটা শুকনো কড়াইয়ের মধ্যে দু চামচ গোটা মৌরিকে আমি শুকনো খোলায় ভেজে নিয়ে তুলে ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। এই কাজটা আগে থেকেই করে রাখবেন। এইবার মশলাটাকে কষে নিয়েছি। যে মৌরি গুঁড়োটা রেখেছিলাম সেখান থেকে হাফ চামচ মতো মৌরি গুঁড়ো দিয়ে মশলাটাকে আবারও দু থেকে আড়াই মিনিট মতো একটু কষে নিচ্ছি। মশলাটা একটু কষে নিলে টেস্টটা ভালো হবে। মশলাটাকে কষে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলু আর পটল দিয়ে দিলাম। আলু আর পটল দিয়েও মশলার সঙ্গে ওই তিন থেকে সাড়ে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু কষে নিচ্ছি। কষতে কষতে দেখুন মশলাটা বেশ শুকিয়ে আসছে আর মশলা থেকে সুন্দর একটা তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এই রকম তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে ভালো মতো কষে নেবেন, দেখবেন তরকারির টেস্ট খুব ভালো আসবে। দিয়ে দিলাম এক কাপ গরম জল আর দিয়ে দিলাম এক কাপ দুধ। পুরো রান্নাটা দুধ দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এইবার আমি ফুটতে দেবো ততক্ষণ যতক্ষণ না আলু আর পটল বেশ সুসেদ্ধ হয়ে আসছে। তাড়াতাড়ি রান্নাটা করার জন্য কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি। দেখুন মিডিয়াম ফ্লেমে মোটামুটি পাঁচ মিনিট মতো আমি রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। এইবার একটু চেক করে নিচ্ছি। আলু দেখুন সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর পটলটাও ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে।
দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু এখানে মাস্ট, চিনি না দিলে টেস্টের ব্যালেন্স হবে না। এক মিনিট মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর তরকারিটাকে অন্য একটা পাত্রে আমি ট্রান্সফার করে নিয়েছি। কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে দিয়ে দিলাম এক চামচ মতো ঘি। লো ফ্লেমে আমি ঘিটাকে মেল্ট করে নিয়ে এর মধ্যে চারটে ছোট এলাচ দানাকে ক্রাশ করে দিয়ে দিয়েছি। আর যে মৌরি গুঁড়োটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এইবার পুরো তরকারিটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়ার ঢাকনা বন্ধ করে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর কড়ার ঢাকনা খুলে দিয়েছি। আমাদের মৌরি পটল পরিবেশনের জন্য একেবারে রেডি। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, thanks for watching.